আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Carrier A2Z নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। হাসনাত আবদুল্লাহর হুঁশিয়ারি, সরকারি কর্মচারীরা সহযোগিতা না করলে জনগণ বিকল্প খুঁজবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ 2025 অনুমোদনের প্রতিবাদে আন্দোলনরত সরকারি কর্মচারীদের তীব্র সমালোচনা করেছেন। সোমবার চট্টগ্রামের রাঙ্গুনিয়ার এক পথসভায় এবং এর আগে চট্টগ্রামের নগরের ২ নম্বর গেটে এলাকার বিপ্লব উদ্যানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। হাসনাত আবদুল্লাহ বিক্ষোভকারীদের উদ্দেশ্যে বলেন, জুলাই অভ্যুত্থানে চলাকালে আপনারা কালো ব্যাজ ধারণ করে শেখ হাসিনাকে সমর্থন করিয়েছিলেন। এখন আপনারা অফিস চালাতে দেবেন না বলে হুমকি দেন। ৫ আগস্টের আগে শেখ হাসিনার চোখে আঙুল দিয়ে শেখ হাসিনার ক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করে আপনারা কিন্তু কেউ পদত্যাগ করেন নাই। সচিবালয়ে চলমান বিক্ষোভের বিষয়ে হাসনাত আবদুল্লাহ বলেন, ফেসিবাদী আওয়ামী লীগ সরকার টিকে গেলে আপনারা ঠিকই পদলেহন করে চাকরি করতেন। সুতরাং ৫ আগস্ট পরবর্তী বাংলাদেশে আপনারা যদি জনগণের মুখোমুখি দাঁড়িয়ে এ সরকারকে হুমকি দেন এবং সংস্কার কার্যক্রমকে বাধা দেন, তবে মনে রাখবেন জনগণই আপনাদের বিকল্প খুঁজে নেবে। তিনি প্রশ্ন তোলেন, ৫ আগস্টের আগে কোনো সচিব, কোনো আমলা বা কোনো কর্মকর্তা কর্মচারী কি পদত্যাগ করেছেন? একজনও কি পদত্যাগ করেছেন? রাস্তার মধ্যে নাগরিকদের যে এভাবে গুলি করে হত্যা করেছিল, তখন কি একজন সচিব বা আমলার পদত্যাগের খবর এসেছিল? কিন্তু এই সরকারের কার্যক্রম শুরু হওয়ার পর তারা সহযোগিতা না করে বাধা হয়ে দাঁড়িয়েছেন। হাসনাত আবদুল্লাহ সরকারি কর্মচারীদের হুঁশিয়ারি করে বলেন, সরকারকে জিম্মি করলে পরিস্থিতি ভালো হবে না। তিনি দৃঢ়তার সঙ্গে জানান, বাংলাদেশের লাখো লাখো হাসনাত আবদুল্লাহ আছেন। এই হাসনাত আবদুল্লাহ বেঁচে থাকতে এই সংস্কার কার্যক্রমে যদি বাধা আসে, সেটি কঠোর হাতে জনগণকে সঙ্গে নিয়ে প্রতিরোধ করা হবে। আপনারা এটা ভাববেন না যে আপনাদের বিকল্প নাই, জনগণ বিকল্প খুঁজে নেবে। সুতরাং সরকারকে সহযোগিতা করুন, সংস্কার কার্যক্রমকে সহযোগিতা করুন। সরকার সংস্কার কার্যক্রম নিয়ে যদি আপনারা কোনো পর্যালোচনা থাকে, তবে সেটি আপনারা নিজেরা আলোচনা করে সমাধান করুন। সরকারকে যদি জিম্মি করেন, সেটার পরিস্থিতি ভালো হবে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিও তো ছিল এই পর্যন্তই। ভিডিওটির শেষে একটি রিকোয়েস্ট, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চাইতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।